কাপড় কত থেকে শুরু? 230। কোনটা একটু দেখাবেন? এগুলো দাদা ভাই আপনার জিন্স কত থেকে শুরু? 250। এখানে কিন্তু প্রচুর প্রচুর আইটেম আছে দাদা ভাইয়েরও তাই। দাদা ভাই আপনার কীরকম রেট আছে এগুলো শুরু কত থেকে? দাদা ভাই কী দাম আছে আপনার ইয়েগুলো, জামাগুলো, বাচ্চাদের জামাগুলো কীরকম দামের শুরু কত থেকে? 50 টাকা। কোন মালটা একটু দেখাবেন?
আচ্ছা, আর এগুলো এগুলো কী দাম আছে? এগুলো
দাম আছে গামছাগুলো কত থেকে শুরু?
পুরো তো মেলা রকম আছে।
তাও আপনার স্টার্টিং কত থেকে?
বন্ধুরা তোমরা তো বুঝতেই পেরেছো, আজ আমি চলে এসেছি দেবগ্রাম হাটে। এই হাটটা হচ্ছে নদিয়া জেলাতে, এদিকে তোমার কৃষ্ণনগর আর বেলডাঙ্গার ঠিক মাঝামাঝি জায়গাতে। বেলডাঙ্গা থেকে 40 কিলোমিটার আর কৃষ্ণনগর থেকে হচ্ছে 50 কিলোমিটার ডিস্টেন্স। এই হাটটা তোমরা কীভাবে ট্রেনে আসবে সেটা আমি ভিডিও শেষে দিয়ে দিয়েছি, তোমরা দেখলেই একদম খুব অনায়াসে চলে আসতে পারবে। তোমরা অনেকে এই হাটে এসছো কিনা আমি জানি না, তবে এই হাটটা হচ্ছে বেলডাঙ্গার মতোই হাট এবং অনেক পুরনো হাট, কারণ তুমি এই ঘরগুলো দেখেই বুঝতে পারবে। আগে এই তোমার দেবগ্রামের নাম ছিল বেদগ্রাম, কারণ এখানে বেদ নিয়ে পড়াশোনা করানো হতো। তাই চলো আজকে আমরা পুরো হাটটা তোমাদেরকে দেখাবো, কতটা বড় আর কত ধরনের মালের যেখানে আমদানি আছে, রেটগুলোই বা কীরকম। তোমরা তো দেখতেই পেলে আমি প্রায় 8টা থেকে 10টা কাউন্টার ভিজিট করেছি, তাদের রেটগুলোকেও তোমরা জানতে পারবে, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে। আর এই সেলাররা কিন্তু সব হাটে বসে না, দু চারটে হাটে বসে। তাই চলো পুরো ভিডিও দেখতে থাকো এবং কোথাও কোথাও বসে সেটাও জেনে নেবো।
শুরু কত থেকে?
থ্রি কোয়ার্টার 160 টাকা থেকে, 160, 155, 150।
ঠিক, আচ্ছা, এগুলো সব থ্রি কোয়ার্টার।
এটা হচ্ছে 150 থ্রি কোয়ার্টার এগুলো। হ্যাঁ, এরপরে এখানে যেগুলো আছে রাহুলের মাল আছে, হর্ষিতার মাল আছে 195 টাকা করে পাইকারি।
এটা হচ্ছে 195 টাকা পাইকারি, তাই তো?
হ্যাঁ, আর এই যেগুলো আছে এগুলো 160, 65 থেকে 150 টাকার মধ্যে।
আচ্ছা,
গোল গলা আছে 140 থেকে।
হ্যাঁ দাদাভাই স্টক লেভেলটাও দেখে নিন বন্ধুরা, দাদাভাই স্টক লেভেলটা বেশ ভালো আছে। এটা হচ্ছে 140, তাই তো?
এইটা না মানে আছে, এইটা আবার 160 টাকা।
আচ্ছা
এই মালটা হচ্ছে চৌকো গলা স্লিপলেস, ভেতরে হাতা দেওয়া আছে।
আচ্ছা, ভেতরে হাতা দেওয়া আছে।
গোল গলায় একটা আছে 140 টাকা, গোল গলা স্লিপলেস, কিন্তু ভেতরে হাতা দেওয়া আছে।
আচ্ছা
এগুলো কালার পেয়ে যাবেন 60 ইঞ্চি 170 থেকে শুরু।
আচ্ছা,
বোতাম দেওয়া আছে, বোতাম ছাড়াও আছে, মানে গোল গলা।
সব রকমই আইটেমই আমাদের রাখছেন আর কি।
হ্যাঁ, হাউস কোট আছে 140 টাকা থেকে।
হাউস কোট হচ্ছে 140। একটু খুলে দেখান মালটা কেমন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন দাদা ভাইয়েরও কিন্তু ভালোই আইটেম আছে এখানে দেবগ্রাম হাটে। হ্যাঁ, একটা খুলে দেখান না কীরকম মালটা একটু দেখি।
দেখাচ্ছি,
হ্যাঁ বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু দাদা ভাইয়ের আইটেম কিন্তু খারাপ নয়, মানে কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর সুন্দর আছে। এগুলো পুরো হোলসেল রেট বলছেন তো?
এটা হোলসেল রেট।
একদম হোলসেল রেট। দেখুন কালারটা খুব সুন্দর কালার একটা, মানে লাল কালো সাদার উপর একটা ভালো কম্বিনেশন।
এটা আর খুলে দেখিয়ে দিই আপনাকে।
হ্যাঁ, আর খুলে দেখান।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন দারুণ দারুণ আইটেম কিন্তু দেবগ্রাম হাটে পাওয়া যাচ্ছে বন্ধুরা।
এই আপনার কালার কম্বিনেশনটা এরকম আছে, ঠিক আছে, এইভাবে আসবে।
দেখছি তাই কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন।
এই একটা হবে, মানে এগুলো দুটো করে তিনটে করে কালার সেটিং করা আছে সব, এগুলো হাউস কোট সব 140 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, সবই হাউস কোট এগুলো। আচ্ছা, 140 টাকার মধ্যে পেয়ে যাবে। আর আপনারা তাহলে বসেন কটা থেকে এখানে?
আমরা ওই 5টা থেকে ভোর
ভোর 5টা থেকে বসে যান, তারপরে সারাদিন থাকেন?
সারাদিন একদম বিকেল পর্যন্ত 5টা পর্যন্ত আছি আমি।
তাই বিকেল 5টা পর্যন্ত পাইকারি খুচরো সবই করেন।
হ্যাঁ, মানে পাইকারিও করি, আবার খুচরো অনেক কাস্টমার আছে। হ্যাঁ, মানে আসে লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফোনের নাম্বারটা একটু বলুন না।
আমার 75 85 88 22 58।
হুম হুম আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
মৃণাল,
মিনা। আর কোন কোন হাটে বসেন এটা ছাড়া?
বুধবার হাট, বেথুয়া রোড।
বেথুয়াডহরিতে বসেন। আচ্ছা, বেথুয়াডহরি আর দেবগ্রাম, এদিকে বেলডাঙ্গা বসেন না তো?
না না, বেলডাঙ্গাতে আমরা যাই না, এটা আমাদের বেথুয়া রোডই আর দেবগ্রাম, debagram বেথুয়া
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখুন দাদা ভাইয়ের একটু হাতটা সরান। দাদা ভাই হচ্ছে অঙ্কন প্রেস, হ্যাঁ, মৃণালকান্তি কীর্তনিয়া।
অঙ্কন পেয়েছে।
আর ফোনের নাম্বারও দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুটো নাম্বারও কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ, দরকার হলে দাদাভাইকে কল করে নেবেন যদি ভালো লাগে আপনাদের আইটেমগুলো। ঠিক আছে দাদাভাই। দাদাভাই আপনার জিন্স কত থেকে শুরু?
250 থেকে শুরু।
মানে হোলসেল না এটা খুচরো বলছেন?
না, একদম হোলসেল 250 থেকে শুরু।
কই দেখাবেন মালটা একটু কোনটা? দেখতেই পাচ্ছেন দাদাভাইয়ের স্টক লেভেলটা, স্টক লেভেল কিন্তু ভালোই আছে। আচ্ছা, এটা হচ্ছে 250 টাকা, তাই তো? বাচ্চাদের?
বড়দের, বড়দের
হ্যাঁ, ও বড়দের। আচ্ছা, এটা হচ্ছে 250 টাকা, মানে রঙের আর ইয়ে গ্যারান্টি থাকছে তো?
রং ফুল গ্যারান্টি।
গ্যারান্টি থাকে। বাকি এগুলো যদি একটু বলে দেন কীরকম কী আছে এগুলো?
সব রকম মাল আছে আপনার 250 থেকে একদম পুরো 550, 600 টাকা, 600 টাকা লাস্ট হয়ে লোয়েস্ট।
হ্যাঁ, 250 থেকে 550 অবধি। তাহলে বন্ধুরা বুঝতে। আচ্ছা, 600 টাকা হচ্ছে গিয়ে লাস্ট। দাদা ভাইয়ের স্টক কিন্তু ভালোই আছে। হ্যাঁ, আর এই এটা কি, এটা তো জামা নাকি না?
হ্যাঁ, জামা
হ্যাঁ, এগুলো কীরকম রেটে আছে?
এটা আপনার 110।
110 থেকে শুরু। আচ্ছা, কপ
আর লো একদম হাই হবে 200।
হায়েস্ট হচ্ছে গিয়ে 200 টাকা। 110 টাকায় ক পিস করে থাকছে এটা?
6 পিস,
মানে ছ রকম সাইজ আছে না এক সাইজে?
এক সাইজ।
ও, এটা এক্সেল সাইজ। বন্ধুরা বুঝতেই পারছেন। শুরু কত থেকে?
শুরু হলো আমার 85 টাকা থেকে।
50 টাকা। কোন মালটা একটু দেখাবেন? এইটা 50 টাকা জামা প্যান্ট সেট না শুধু জামা প্যান্ট সেট?
আর এটা 105 টাকা, এগুলো ছোট সাইজ।
মানে জিন্সের প্যান্ট থাকছে না কি প্যান্ট থাকছে? কটন প্যান্ট থাকছে। এটা থাকছে জিন্সের প্যান্ট। এটা কি রেট আছে? 105 টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন যে দাদা ভাইয়ের কাছে আইটেমগুলো বেশ ভালো ভালো আইটেম আছে। এই জামাটা কী দাম আছে? এটা
85 টাকা, 0 থেকে 24 সাইজ।
0 থেকে 24 সাইজ। আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন যে দাদা ভাই আইটেম কিন্তু খুব না যায়। দাদা ভাই আইটেম কিন্তু বেশ ভালো ভালোই আছে। হ্যাঁ, স্টক লেভেলও খারাপ নেই। আপনারা কী কী বার আসেন এখানে?
রোববার অনলি, রোববার
অনলি রোববার, একদিনই। কটা থেকে শুরু এটা হাটটা?
4টে থেকে।
ভোর 4টে থেকে। 4টে থেকে আপনারা আসেন? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভাই, জামাগুলো কত থেকে স্টার্টিং আপনাদের? এই জামাগুলো, বাচ্চাদের জামাগুলো কত থেকে স্টার্টিং, শুরু কত থেকে? ওটা হচ্ছে 22 টাকা। আচ্ছা আচ্ছা, সব থেকে কম হচ্ছে 22 টাকা। আপনি তাহলে হোলসেলই করেন নাকি? হোলসেলই করেন? আচ্ছা, আর এগুলো এগুলো কী দাম আছে? এগুলো
50, 55।
50, 55, মানে সব ধরনের আইটেমই আছে। শুধু জামা তো না, এর সাথে প্যান্ট থাকছে? প্যান্ট নেই, শুধু জামা। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা বুঝতেই পারছেন খুব সুন্দর সুন্দর কালার, কিন্তু কালারগুলো খুবই সুন্দর। মানে বাচ্চাদের এত সুন্দর সুন্দর কালার কি বলবো বন্ধুরা, না দেখলে বুঝতে পারবেন না। তাই আপনারা চাইলে কিন্তু এইসব হাট থেকেও মার্কেট করতে পারবেন। পাচ্ছেন এবং কাউন্টার বেশ প্রচুর প্রচুর কিন্তু কাউন্টার আছে এখানে, আপনারা এসে কিন্তু মালগুলো নিতে পারেন। এবার আপনাদের কাপড় কত থেকে শুরু? যে কাপড় কত থেকে শুরু? 230। কোনটা একটু দেখাবেন? এগুলো এগুলো সব 230 টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে 230 টাকা। এগুলো তো জামদানি, তাই তো? হ্যাঁ। দাদা গামছাগুলো কীরকম দাম আছে? গামছাগুলো কত থেকে শুরু?
পুরো তো মেলা রকম আছে।
তাও আপনার স্টার্টিং কত থেকে?
400টা 160, 150,
150 থেকে?
150 থেকে তোমার আসবে 800 টাকার আসবে, 10টার দাম।
কই কোনটা 150 টাকা একটু দেখান দেখি, কোন মালটা 150 টাকা? ও এগুলো হচ্ছে 150 টাকা করে, মানে ক পিস করে এটা? চারটে করে, চারটে করে হচ্ছে 150 টাকা। আর এরপরে
এরপরে 140 চারটে,
আচ্ছা, মানে তাহলে সব থেকে কম দাম কত? এটা তো 100, ওই দেখান দেখি 100 টাকার মালটা একটু।
কম দাম হবে 100 টাকা,
আচ্ছা, এটা হবে 4 পিস 100 টাকা, তাই তো? এটা কি চারটেই আছে এতে? আচ্ছা, এটা চারটে আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। কি কোম্পানি এটা? ও বিহার ময়ূর আর কি, বিহার ময়ূর। ঠিক আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে গিয়ে,
160 টাকা চারটির দাম, 160।
হ্যাঁ, চারটের দাম হচ্ছে গিয়ে 160 টাকা। আচ্ছা, তাহলে 100, এটা হচ্ছে 100, এটা 140 বললেন, আর এটা হচ্ছে 160। আচ্ছা, মালটা তো বেশ ভালোই লাগছে, খারাপ না। এই হাটটা বসে কি কী বার?
রবিবার
রবিবারই বসে। কটা থেকে শুরু হয়?
ওই চারটি
4টে থেকে শুরু হয়। আচ্ছা, ও ভোর 4টে থেকে শুরু হয়ে যায়, তারপরে কটা অবধি চলে মোটামুটি?
সারাদিন,
সারাদিনই চলে। আচ্ছা, তাও তো দেখছি এখন সব ও পাইকারিটা 10টার মধ্যে এসে, তারপরে যা হয় খুচরোটা সেল হয়।
পাইকারি 10টার মধ্যে শেষ, খুচরো হয়।
ঠিক আছে দাদা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু প্রচুর কাউন্টার, মানে বেলডাঙ্গা পরবর্তী যদি কোনো হাট বলা হয় তাহলে এটাই হচ্ছে গিয়ে সেই দেবগ্রামের হাট। দেখতেই পাচ্ছেন চারিদিকে খুব ভালো ভালো কাউন্টার এবং পুরোপুরি হোলসেল রেটে কিন্তু মালগুলো পাওয়া যায়। এদিকেও দেখুন বন্ধুরা জিন্সের একটা ভালো কাউন্টার, ভালো ভালো জিনিস আছে। দাদা ভাই, জিন্স কীরকম থেকে শুরু আপনার?
কীরকম দাম থেকে শুরু, স্টার্টিং কত থেকে, কত থেকে শুরু পাচ্ছেন দাদাভাই? কিন্তু ভালো ভালো জিন্সের আইটেম আছে। এর দাদাভাই বলছে স্টার্টিং হচ্ছে 200 টাকা করে। এদিক থেকে স্টক লেভেলটা একটু দেখে নিন, দারুণ স্টক। তাই চাইলে আপনারা কিন্তু এসব হাটে এসে মাল নিতে পারেন, ব্যবসাও করতে পারেন। এদিকে দেখুন একটা লেডিস কাউন্টার দেখছি, বাচ্চাদের খুব ভালো ভালো আইটেম। এখন বাজে প্রায় 10টা, ওই জন্য হাট কিন্তু প্রায় শেষের দিকে। কী দাম আছে দাদা ভাই মালগুলো? কী দাম আছে এগুলো?
ওটা 3 সাইজের বান্ডিল হবে
হ্যাঁ,
70 টাকা,
70 টাকা। আচ্ছা, আর এগুলো কী দাম আছে বাচ্চাদের এই ইয়েগুলো?
17, 15, 10, 12।
10, 12, সব ধরনের আইটেমই তাহলে আছে দাদা ভাই। এদিকটাতে দেখুন খুব সুন্দর সুন্দর রেডিমেড জামা আছে। দাদা ভাই জামা আপনার কীরকম রেট থেকে শুরু? ওটা কি হোলসেল দাম বলছেন না এমনি খুচরো? হ্যাঁ, না বলছি হোলসেল বলছেন না খুচরো দাম বলছেন? দাদা ভাই দেখতেই পাচ্ছেন স্টক লেভেল কিন্তু ভালো আছে, ভালো ভালো স্টক আছে। তাহলে বুঝতেই পারছেন যে দেবগ্রাম হাটে কিন্তু প্রচুর পরিমাণে মানে আমদানি হয় এবং প্রচুর হোলসেল কাস্টমারও আছে এখানে ইয়ে করতে। দেখাবেন একটু মালগুলো, মানে একটু বলবেন কোনটা কী দাম আছে সামনে থেকে বলো একটু কোনটা কী দাম আছে। এটা কী দাম আছে?
350 টাকা।
এটা হচ্ছে 350। এগুলো তাই একই?
এইটার দাম কম, এটার দাম 250 টাকা।
হ্যাঁ, এটা কী দাম আছে? এটা হচ্ছে গিয়ে 250 টাকা। আর এইটা কালারগুলো তো বেশ খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা কী দাম আছে? এটাও একই দাম। কি কোম্পানি, ফাইটার না নানা রকম কোম্পানি আছে? S fighter. বন্ধুরা দেখতেই পাচ্ছেন কোম্পানি হচ্ছে এস ফাইটার, লেখা আছে 100% কটন বলে। দাদা ভাই স্টক লেভেলটা বেশ ভালোই আছে। আর এদিকে এগুলো কী দাম আছে?
এটার দাম হচ্ছে 350 টাকা।
হ্যাঁ, এটা 350 টাকা। আর এগুলো সবই 350।
এই চেকের দামটা একটু কম হবে, 220।
হ্যাঁ, এটা হচ্ছে 200। এগুলো কি পিওর কটনের মাল আছে? পিওর সুতি?
পিওর সুতি।
হ্যাঁ বন্ধুরা বুঝতে পারছেন, এগুলো তাহলে কিন্তু একদম পিওর সুতি বলছে দাদা ভাইরা। চলুন আরও একটু দেখিয়ে দিই। চলুন বন্ধুরা এবার হাটটা কীভাবে আসবেন সেটা একটু দেখিয়ে দিই। এদিকে তো জানতেই পারলেন যে হাটটা বসে প্রতি রবিবার। আর আপনারা যদি এই হাট ট্রেনে আসতে চান তাহলে দেখুন এটা হচ্ছে দেবগ্রাম স্টেশন, এখানে নামবেন। আর এর ঠিক পাশেই হচ্ছে গিয়ে হাট, সেটা একবার ভালো করে দেখিয়ে দিই। এই যে রাস্তাটা চলে গেছে, এটা চলে গেছে হাটের দিকে। সামনে ওই যে একটা ছোট্ট মতো ঘর দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে গিয়ে গ্যারেজ। আপনি ওখানে মোটরসাইকেল ফটরসাইকেল রাখতে পারেন বা সাইকেল। আর তার ঠিক পাশেই হচ্ছে হাট। আর একটু কাছ থেকে দেখিয়ে দিই বন্ধুরা, দেখো এই হচ্ছে গ্যারেজ, আর গ্যারেজের পাশেই হচ্ছে গিয়ে হাটের এই রাস্তা। ওই যে দাদাভাই মাথায় করে মাল নিয়ে যাচ্ছে, ওটাই হচ্ছে গিয়ে হাটের রাস্তা। তাহলে তোমরা চাইলে কিন্তু এই হাটে চলে আসতে পারো। আরও চলো কী কী কাউন্টার দেখতে পাওয়া যায় দেখি, কী বা রেট তাদের চলছে, হাটটাই বা কত বড় সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
কী দাম আছে দাদা ভাই এই ইয়েগুলো? এটা হচ্ছে 120 টাকা থেকে, মানে মিনিমাম কী দাম আপনাদের? মিনিমাম কী দাম? 120। কোনটা, কোন মালটা সেটা? এইটা? ও, এই যে এদিকে আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দাদা ভাইয়ের কিন্তু কালার কম্বিনেশনগুলো বেশ ভালোই বলা যায়। এটা বললো 120 টাকা। দাদা পাশের এটা? এটা হচ্ছে 110। আচ্ছা আচ্ছা। আর এটা থ্রি কোয়ার্টার এটা? হ্যাঁ, 62 টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, এখানে কিন্তু সব ধরনের আইটেমই আছে। হ্যাঁ, দেখতেই পা, দেখি এদিকে কী কী পাওয়া যাচ্ছে। এখন এদিকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর লেডিস জামাগুলো, দারুণ দারুণ কালার কম্বিনেশন এবং খুব সুন্দর কাজ করাও আছে। মানে কী বলবো বন্ধুরা, আপনারা না এলে কিন্তু বুঝতে পারবেন না যে কত বড় এটা একটা হাট, মানে হোলসেল হাট, শুধু হাট বললে হবে না, এটা হচ্ছে কি একটা হোলসেল হাট, যেদিকেই যাবেন সেদিকেই হাট, এবং সব ধরনের আইটেমই কিন্তু বন্ধুরা পেয়ে যাচ্ছেন এই হাটে। আর এই হাটটা তো বসে শুনতে পেলেন যে রবিবার ভোর 4টে থেকে, আর হোলসেলটা হয় বেলা 10টা অবধি, তারপরে যা হয় সব খুচরো। এই জন্য এখন সব গোটানোর পালা।